তো দেখেন একটা মারাত্মক যে ভুলটা, সেটা হচ্ছে দেখেন এই যে একটা কলাম, কলামটা হচ্ছে যে এখানে বারো বারো দেওয়া হয়েছিল, ঠিক আছে? এই কলামটা বারো বাই বারো সাইজ দেওয়া হয়েছিল। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে হচ্ছে যে এটা আছে হচ্ছে যে আপনার সাত, আর এখানে যদি দেরি আমরা হচ্ছে যে এখানে আছে সাত, মানে আট আছে প্রায়, সবকিছু মিলাইলে আট হয়। তো এখানে আমি ধরলাম দুই পাশে কাভারিং দেড় দেড় করে দেওয়ার কথা, ঠিক আছে? সো দেড় দেড় দিলে তিন হয়, তাহলে আপনার আট আর তিন হচ্ছে এগারো হয়, বাট কলামটা কি বারো বারো হইলো? হইলো না। তো কন্ট্রাক্টররে জিজ্ঞাসা করার পর বলতেছে যে এই পাশে নাকি হচ্ছে দুই ইঞ্চি কাভারিং দিবে, এই পাশে দুই ইঞ্চি কাভারিং দিলে মিলাই দেবে, ঠিক আছে? তো এটা কি আসলে কোনো যৌক্তিকতা আছে? সম্পূর্ণ অযৌক্তিক। দেখেন আমরা যখন গ্রেড বিমের উপরে কলামটা দেব, কলামটা আমাকে বারো বারোই রাখতে হবে। তো বারো বারো রাখতে হলে কি করতে হবে, দুই পাশে দেড় দেড় কাভারিং বাদ দিতে হবে, তাহলে তিন, অর্থাৎ কলামের সাইজ যদি হচ্ছে বারো বাই বারো, তাহলে এটা দুই সাইডে হবে কত কত নয় বাই নয়, ঠিক আছে? বাট এখানে যেটা করছে আট বাই আট, ঠিক আছে? মানে খুবই খারাপ একটা অবস্থা। তো এই জন্য আমি সবাইকে যেটা বলি যে আপনারা যখনই হচ্ছে কাজটা করেন, ভালো একটা ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন অথবা নিজেই এই জিনিসগুলো চেক করবেন। এগুলো কিন্তু একদম ইঞ্জিনিয়ার এসে চেক করতে হবে এরকম কিন্তু না বিষয়টা, ঠিক আছে? তো এরকম একটা কন্ট্রাক্টরকে কন্ট্যাক্ট করবেন যারা হচ্ছে আপনার কথা রাখে বা শুনে অথবা আবেগ দিয়ে না, আপনি চিনেন তাকে কাজ দিয়ে দিয়েছেন এরকম করবেন না, ঠিক আছে? তাহলে আপনিও পস্তাইতে হবে এবং হচ্ছে যে আপনি
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে, তাহলে আপনিও পস্তাইতে হবে এবং হচ্ছে যে আপনি যে মালিক আপনি তো পস্তাইতে হবে হবে পাশাপাশি হচ্ছে আশেপাশে মানুষকে পস্তাতে হবে। তো সেজন্য যেটা বলবো যে আবেগ দিয়ে না চিন্তা করে কন্ট্যাক্ট করে যদি পছন্দ না হয় ডিলিট করে দিবেন, ঠিক আছে? এমনভাবে কাজ করতে হবে যাতে হচ্ছে আপনি যেটা বলবেন সেটা, ঠিক আছে? তো এখানে যে এই ভুলটা করলো, এখানে ধরেন এক ইঞ্চি কমে গেল, ঠিক আছে? এক ইঞ্চি প্রায় কমে গেল, তো এখানে এগারো বাই এগারো হয়েছে, হয় দিল বারো বাই বারো, ঠিক আছে? আর এই ভুলটা যদি আপনি ফুটিং ঢালাই করার পর পান, তাহলে অনেকেই কি করে এই পাশে এই পাশে কলামটাকে বাড়াই দেয়, অর্থাৎ এটা উনি আমারে কন্ট্রাক্টর আমাকে অফার করতেছে যে এটা যে আপনার হচ্ছে যে এটাই রডটা যাতে হচ্ছে মোটা করে দেয়, অর্থাৎ রডটাকে বাড়াই দিবে, ঠিক আছে? মানে এক ইঞ্চি বাড়াই দিবে। তো এটা কোনো কথা হলো যে একটা হাত আছে, হাতটা হচ্ছে আপনি বাইঙা এই পাশে একটু বা এই পাশে একটু বাড়াই দিলেন, এটা তো কোনো যুক্তিকতা রইলো না। তো ওনাদেরকে বলছি যে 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 জিনিসগুলো খোলা দরকার এগুলো খুলতে হবে, আর ওই যে মাঝখানে যেই কলামগুলো ছিল এগুলোর হচ্ছে যে সম্পূর্ণ যেই রিং আছে সম্পূর্ণ রিং খুলতে বলছি, ঠিক আছে? খুইলা ওইটা আবার হচ্ছে যে আপনার বারো বাই মানে নয় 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 রিং বাঁধার জন্য বলছি, ঠিক আছে? মাঝখানের যে কলামগুলো বারো বাই বারো সাইজ আছে। তো শুধু এই ধরনের ভুল না, এই ধরনের প্রচুর ভুল হয়। তো এই ধরনের এই যে ভিডিওটা করছি, এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যাতে এটা থেকে শিখতে পারেন আর অন্যের ভুল থেকে শিখে যাতে আপনারা এই ধরনের ভুলগুলো না হয়। আশা করি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।
দিব হারাই।